আবু সাইদকে নিয়ে লেখা কবিতা। রাজাকার আবু সাইদ বুক পেতে দাঁড়িয়ে আছে। কবি দীপ্র হাসান। আবু সাইদ বুক পেতে দাঁড়িয়ে আছে। ধর্মযুদ্ধ নয়, নয় কারবালার ময়দান। প্রতিপক্ষের হায়নারা শত্রু দেশের জল্লাদ নয়, নয় ইবলিসের সন্তান। তবু তাদের বন্দুক থেকে মুহুর্মুহু বেরিয়ে আসা মৃত্যুদূত থামাতে বুক পেতে দাঁড়িয়ে গেল আবু সাইদ। ৭১-এর শত্রু স্টেনগান হাতে নেই, নেই মলোটভ ককটেল। দেখো, খালি হাতে মাতাল পিশাচের সামনে একা বুক পেতে দাঁড়িয়ে আছে আবু সাইদ। ইটের পর ইট পড়ছে, আবু সাইদ সরছে না। বন্ধুরা ডাকছে, আবু সাইদ ফিরছে না। গুলির পর গুলি ছুড়ছে নিজ দেশের উন্মাদ পুলিশ, তবু কি এক দুর্মর প্রত্যয়ে দুই দিকে দুই হাত বাড়িয়ে জগতের সকল কষ্ট ধারণ করবে বলে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে ছেলেটা। একটি বুলেট সহসা কাঁপিয়ে দিয়ে গেল। চলে উঠল আবু সাইদ। ও কি সরে যাবে? ও কি সরে যাবে? ফেরাউনের সন্তানরা কি জানে সাহসের কদর? তুই সরে যা আবু সাইদ, তোর বোন কাঁদছে। তুই ফিরে যা আবু সাইদ, তোর মা ডাকছে। ঘরের ছেলে, ঘরে ফিরে আয় বাপ। আবু সাইদ ফিরেনি, সরেনি আবু সাইদ। আবার জামানায় নকিবি সাহসে উচ্চকিত করে শির দুই দিকে দুই হাত প্রসারিত করে নির্লজ্জ বেটা বাহিনীর সামনে সিনা টান করে দাঁড়িয়ে গেল। আবার গুলি ছুড়ল বর্বর হায়না, আবার বুক পেতে নিল আবু সাইদ। মুখোশের অন্তরালে থাকা যে পিশাচ সারা দেশে ছড়িয়ে দিয়েছে সাইকো কিলারদের, যাদের গোপন আতাতে নিরস্ত্র শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়েছে শতাব্দীর সেরা বর্বরতম নরখাতকের দল, সহসা তাদের অন্তরাত্মা কেঁপে উঠল। ভূকম্পের তীব্রতায় কেঁপে উঠল জুলুম শাহীর মসনদ। মুক্তিযুদ্ধকে প্রতি হাটে বিক্রি করে তৈরি করে তাদের তখ্ত তাসের ঘরের মতো উড়ে গেল। বুলেটের সামনে দাঁড়িয়ে আবু সাইদরা বলে গেল, বিভাজনের নামে এক দলকে কুকুর বলে অন্য দলের আশীর্বাদে জুলুম করার দিন শেষ। হে মানব ইবলিস, এখানে সবাই মানুষ। তবু যদি তুমি মুক্তিযোদ্ধা আজ স্বৈরাচার হও, তাহলে রাজাকারই হোক আমার আত্মপরিচয়ের শেষ দলিল। ধন্যবাদ।